আসসালামু আলাইকুম দর্শক, সাকিব ভাই একজন আলেম। সাকিব ভাইরে বলছিলাম একটা ব্যবসা দিয়ে দিব। সাকিব ভাইয়ের ভিডিও প্রচার করার পর সাকিব ভাইয়ের জন্য অনেক বড় বড় প্রপোজাল আসছে। অনেকে বলছে সাকিব ভাইরা আমার কোম্পানিতে চাকরিতে দেন, কিন্তু ঘটনা হচ্ছে কষ্ট করে যদি কোনো কিছু পায় সেটার একটা তৃপ্তি আছে এবং সেটা অনেক স্টেবল হয়। আমরা যে বলছিলাম একটা কফির ব্যবসা দিয়ে দিব, এটার ভিতরে কি ভাই?
Coffee mat,
coffee mat, আর কি আছে? তিনশো গ্রাম চিনি আছে, একশো গ্রাম কফি আছে এখানে, আর কি আছে? একশো পিস কাপ আছে। এক কাপ কফি কত?
এটা হচ্ছে আট মিলি কাপ, দশ টাকা করে বিক্রি করবো।
দশ টাকা করে বিক্রি হলে একশো কাপে এক হাজার টাকা বিক্রি করতে পারবে। এই কাপের দাম কত?
একশো পিস কাপ পঁয়ষট্টি টাকা।
তাহলে এক হাজার টাকা বিক্রি করতে মাল মেটেরিয়ালস কয় টাকা লাগে
এক হাজার টাকার মাল বিক্রি করলে সাড়ে চারশো পাঁচশো টাকা সর্বোচ্চ খরচ,
খরচ, আর পাঁচশো টাকা লাভ। তাহলে একদিনে কি দুশো কাপ বিক্রি করা যায়?
আরামে বিক্রি করা যায়।
তাহলে এখন আমি খাবো, আমি তো এখন আমার যে ব্যবসা দিতেছি আমার সব, আমি তো ভালোই কমু, মানুষের কই তুইব ভালো। এখানে কফি খাওয়ার স্বাদ বুঝেন এমন কোন লোক আছে? আছে আছে। আপনি কফি খান? কফি খান।
হ্যাঁ, অবশ্যই।
আপনার চেহারা তো অনেক সুন্দর, সুন্দর চেহারা হইলে কি হয় জানেন, বিদেশ থেকে বিভিন্ন মেয়েরা প্রস্তাব পাঠায় বিয়ের।
Thank you.
খান, একটু বলেন কেমন?
অনেক ভালো হয়েছে।
ঠিক আছে, আরেকটা কফি বানান, আমি খাই। সুগার অল্প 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 সুগার, সুগার যারা কম বলবে আপনার ওইটা মাপ মতো উঠাইতে হবে। কিন্তু দারুণ হয়েছে ভাই, আসলে দারুণ হয়েছে। দর্শক, এই ভাইটির ভিডিও প্রচারের পর আমার কাছে আমার কিছু প্রবাসী যারা আমার ভিডিও পছন্দ করে, তো তারা হচ্ছে কিছু টাকা পাঠাইছে। আমি একটু তাদের নামগুলো বলতে চাই। আর আজকের এই ভিডিও, এই ব্যবসা দেওয়া সর্বমোট খরচ কত হইলো আর কত টাকা আমার কাছে রইলো। ভিডিও প্রচার করার পর অনেকেই টাকা পাঠাইতে চায়। আমি আসলে অনেক বেশি প্রয়োজন না হইলে আমি কারো কাছ থেকে টাকা নেই না। তো ভাই একজন আলেম, এর জন্য আমি চারজন মানুষের কাছ থেকে অল্প অল্প কিছু টাকা নিচ্ছি। চারজনের কাছের মধ্যে একজন প্রবাসী রুবেদ ভাই, ভাই হচ্ছে তিন হাজার টাকা পাঠাইছে। তারপর প্রবাসী নাইম তালুকদার ভাই বিয়াল্লিশশো নব্বই টাকা পাঠাইছে, খরচ সহ দিছে। তারপরে শিমন ভাই, সেও পাঁচ হাজার টাকা থেকে একটু বেশি বাড়াইছে, মানে একশো দুশো টাকা সবাই বাড়াই দিছে, মানে খরচের জন্য। তারপরে ইমরান ভাই প্রবাসী, সেও হচ্ছে পাঁচ হাজার একশো বাইশ টাকা এরকম দিছে। তো দর্শক, এই চারজনের হচ্ছে মোট টাকা হয়ে গেছে প্রায় আঠারো হাজার টাকার মতো। আঠারো হাজার টাকাতে একটু কম হয়, আপনারা একটু যোগ বিয়োগ করে দেখবেন। তো ভাই আমার এখানে খরচ হচ্ছে, আপনি এগুলো কত করে বিক্রি করেন? পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা, এই মেশিন টেশিন সব সহ।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।
দর্শক, এই ভাইকে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা যদি মাইনাস করে দেই, ধরেন আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা মাইনাস করে দিলাম, তাহলে কত থাকে?